আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনার ওসিলাতেও এখানে আসতে পারছি।
যাই হোক, আপনার কি আজকে আমরা নিমন্ত্রণ করেছি, যেহেতু আপনি লালন সাইজির লোক, লালন সাইজিকে নিয়ে অনেক কথাবার্তা বলেন, তাই আমরা লালন সাইজির সম্পর্কে দু চারটি কথা আমরা শুনব।
বাহ, বলেন দেখি।
যেমন লালন সাইজি একটা গান লিখেছেন, যে গান নিয়ে সারা পৃথিবী জুড়ে আলোড়ন, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। তা আকাশে আমরা দেখি একটাই চাঁদ, তো এই চাঁদের গায়ে আরেকটা চাঁদ কি করে লাগে? তো প্রশ্নটা আপনার কাছে এইভাবে আমরা জানতে চাচ্ছি যে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবা কি? আবার এখানে বলা আছে ঝিয়ের পেটে মায়ের জন্ম, তারে তোমরা বলো কি? এই যে মূল বিষয়টা, আমি পুরা গানের ব্যাখ্যা চাচ্ছি না, আমি এই চাঁদের গায়ে চাঁদ লেগেছে, এই চাঁদটা কি এবং কোন চাঁদ আইসা লাগছে, এই চাঁদগুলি কত প্রকার এবং কি কি, আর ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিটা কি এবং মায়ের জন্ম কেমনে হয়, ঝিয়ের পেটে আবার মা কেমনে জন্ম নেয়, এই যে বিষয়টা একটু যদি ক্লিয়ার করে আপনি আমাদেরকে বলে দিতেন তাহলে আমরা শুনে ধন্য হইতাম, প্লিজ।
আলহামদুলিল্লাহ, thank you নয়ন ভাই, আপনাকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। তা আমি যতদূর জানি এতটুকু বলি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমি গানের একটা অন্তরা বলি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবেই করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল। 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল। 11 মাসে 3টি সন্তান, 11 মাসে 3টি সন্তান, কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবেই করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
তো যাক, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, যেমন চাঁদ সবসময় লাগতেছে, বাজার ঘাটে চাঁদ লাগে, অনেক বাজার নিয়ে এসে মানুষ বসে, আবার অনেকে কিনে যায়, এটাও একটা চাঁদ। যেমন আমরা যৌবনকালেও চাঁদ লাগে। আমি যখন বিবাহ করছিলাম বা ওই বিবাহের 5 দিন আগের থেকে চাঁদ লেগেই থাকে, মানে মানুষের যৌবন যখন আসে তখন একটা চাঁদ লাগে, মানে তার অন্য কোনো দিক হুঁশ থাকে না। যেমন মানুষ একটা দরবার শরীফে গেল, বিভিন্ন মানুষ দিয়া, যেমন সাধু সন্ন্যাসীর একটা আয়োজন হয়, অনেক মানুষ দাওয়াত করে, সে দাওয়াতে তারা অংশগ্রহণ করে, সবাই মিলে এসে খরচ করে সবাই মিলিয়ে খায়, এটাও একটা চাঁদের গায়ে চাঁদ লেগেছে। যেমন বিভিন্ন ফলে চাঁদের গায়ে চাঁদ লাগে। এখন আমি কিভাবে বোঝাবো আপনি বুঝতেছেন কিনা তাও বলতে পারেননি। যা হোক, এইভাবেই আমি মনে করি চাঁদের গায়ে চাঁদ লাগতেছে, প্রতিদিন লাগতেছে, প্রতি মুহূর্তে লাগতেছে। এটি দেখারও বিষয় আছে, দেখাও যায়, অনুভবও করা যায় এই চাঁদের গায়ে চাঁদ লাগাটা। আর জিয়ের পেটে মাসির জন্ম না, জিয়ের পেটে মায়ের জন্ম, আমরা ভেবে করব কি?
মায়ের জন্ম।
এখন জি সম্বন্ধে বোঝায়, আমার মাও একসময় জি ছিল, আমার মাও একসময় একজনের বেটি ছিল, একজনের ভাতিজা ছিল। তার যখন বিয়ে হয়ে যায় তখন হয়ে যায়, যেমন আমি বিবাহ করছি, আমি যখন বিবাহ করছি তখন আমাকে বলছে যে অমুকের বউ, আমার বউকে বলছে এ মনসের বউ। যখন আমার বউ গর্ভবতী হয়েছে তখন কিন্তু সে জি হয়ে গেছে। আমার বউ যখন গর্ভবতী হয়েছে, যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, আমার ছেলের নাম হৃদয়, তখন কিন্তু সবাই দেখছি হৃদয়ের মা কয়ে ডাকে, মানে সে মা হয়ে গেছে, মানে এই জি আবার মা হয়ে গেছে। মানে সব জি মা হচ্ছে, সব জি বাচ্চা দিচ্ছে। এখন এই জিটা আমি মনে করি যে আমার মাও একসময় জি ছিল, আমার মেয়ে বিয়ে হয়ে গেছে, তাহলে সেও জি, মানে জি হয়ে যায় পরের ঘরে যায়, যখন মা হয়ে গেছে তখন অমকের মা কয়ে ডাকে, এই মাই আবার জি ছিল। জি এর পেটে মায়ের জন্ম, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
মানে চাঁদ এরকম কি, যেমন আপনি বলছেন যে মানুষ জমায়েত হইল এক জায়গায়, এটা একটা চাঁদ। আবার এই যখন একটা প্রেম উদয় হয়, এটাও একটা চাঁদ, প্রেম চাঁদ। যখন একজন গুরু সে খেলাফত নিয়ে আসে, সে গুরু চাঁদ। যখন সেই চাঁদের কাছে আরেকজন চাঁদ যায়, ভক্ত চাঁদ যায়, তার কাছে বায়াত নেয়, সেও একটা চাঁদ। ঠিক এরকম আপনি বুঝাইতে চাইতেছেন। তাহলে আমার এখানে একটু কথা ছিল যে আপনি গানের মধ্যে বলছেন 6 মাসের এক কন্যা, এই 6 মাসটা আসলে কি বুঝাইতে চাইতেছে? 6 মাস আমরা অনেক অনেক লোকেদের কাছে শুনছি যে কেউ কেউ ছাগলের কথা বলে, ছাগল 6 মাস হইলে গর্ভ হয়। আসলে লালন সাইজি তো ছাগল নিয়ে গান লিখতে পারে না। এই মানব ভাণ্ডের ভিতরে এই 6 মাস যে জিনিসটা, এটা কিন্তু আসলে মাস না। লালন সাইজি তো মহাজ্ঞানী, এটা মাস দিয়ে হয়তো একটা কিছু বুঝাইছেন। তো এই 6 মাসটা বলতে আপনি যেমন 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল, 11 মাসে 3টি সন্তান।
তিনটি সন্তান,
তার মানে এখন যদি আপনি এই যে অনেকে যারা বলে যে ছাগল, তাহলে 6 মাসের কন্যা 9 মাসে গর্ভ। দেখেন কি একটা বিষয়, 6 মাসের কন্যা 9 মাসে গর্ভ, 11 মাসে যায় 3টা সন্তান।
এটা ছাগলেরই হয়, এটা ছাগলেরই হয় 11 মাস
হ্যাঁ, ছাগলের কি করে হয় 11 মাসে 3টা সন্তান?
হয়। অনেক ছাগল আছে এরকম।
অনেক ছাগল থাকলে তো হবে না, এটা তো প্রত্যেকটা ছাগলেরই হইতে হবে যদি ছাগল নেই। মানব ভাণ্ডের ভিতরে কি এই বিষয় নিয়ে কোনো কিছু আছে কিনা আপনার নখদর্পণে?
আমার কথার যে 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল, 11 মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
হুম হুম
এই অর্থটা আপনি বোঝা দিলে ভালো হয়। আমার মাথায়
না, আমি এটা কি করে বোঝাবো? আপনাকে নিয়ে আসলাম, আমি বুঝি না বইলেই তো আপনাকে নিয়ে আসলাম। যেমন আমরা অনেকের কাছে শুনেছি যে হ্যাঁ
কলা গাছ উদাহরণ দেয়
কেউ কলা গাছ মালা গাছ, আমি যে আসলে লালন সাইজি কি এই সাধারণ কিছু নিয়ে গান লিখেছেন?
না, উনি তো উনি মানব ভান্ডার নেই যত গান,
আমার তো মনে হয় না। তো 3টা সন্তান সম্পর্কে যদি একটু বলেন, 3টা সন্তান কোনটা করবে ফকিরি? 3টা সন্তানের কোন সন্তানটা ফকিরি করবে, এটা কি জানা আছে আপনার?
এটা আমার জানা না, আমি বলতে পারবো না সুন্দর করে, যেহেতু আপনি একটু বোঝাই দেন দেখি কি বলে।
যদি আপনি লালন সাইজির গান নিয়ে বহু যাবৎ যদিও ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন, অনেক কিছুই অজানা থাকে বা জানা থাকে, আপনি আপনার মতো করে যদি একটু বলেন।
হ্যাঁ, অনেক কিছুই অজানা আছে। এখন তিনটি সন্তান বলতে যেমন আমি বুঝি যে, যেমন আমার প্রিয়জন ছিল আমার মা, আমার বাপ, আমি। আমার বাপও আমার আব্বা কয়ে ডাকছে, আমার মাও আমার আব্বা কয়ে ডাকে।
হুম
তাহলে আমিও আমার মার মা কয়ে ডাকি, আমার আব্বার আব্বা কয়ে ডাকি, আমরাই তো তিন সন্তান।
হুম
তো জিয়ের পেট থেকে উদয় হয়েছে এই যে কোনো মার ফেরতই তো আমরা সব জন্মগ্রহণ করছি।
তাহলে এইখানে ফকিরি জিনিসটা কি?
ফকিরি, ফকিরি তো আছেই, কেউ ফকিরি করতেছে, কেউ ফিকিরি করতেছে। এই রাস্তাঘাটে দেখাই যাচ্ছে কিছু মানুষ ভিক্ষাও করতেছে, কিছু মানুষ মানে আধ্যাত্মিক গান নিয়ে ব্যস্ত আছে, কিছু মানুষ নেশা পান করতেছে, এরাও ফকিরি। এক একজনের এক এক ফকিরি, মানে ফকিরি কেউ ফিকিরিও করতেছে। আর যেমন হাফেজ মৌলানারা ফিকিরি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর বুঝিয়েছেন, আমরা বুঝেছি অবশ্যই। আর প্রিয় দর্শক,
তারপরে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
আমাদের সাধক মনসুর বাউল সাহেব, যিনি লালন গান করে, উনি আমাদেরকে, আমি ওনাকে জোর করে নিয়ে এসেছি। ওনাকে এনে দু চারটি কথা আমরা আপনাদের কাছে শুনেছি, ওনার কাছে শুনেছি, আপনাদেরকে শুনিয়েছি। যা হোক, বাদ বাকি বিচার বিশ্লেষণ আপনাদের কাছে, আপনারা জ্ঞানী মহাজ্ঞানী, তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।